চুলের যত্নে মেহেন্দির অনেক উপকারিতা রয়েছে। মেহেন্দি মাথার ত্বকে পুষ্টি যোগায়, চুলের ফলিকলকে সুস্থ রাখে, যা চুলের বৃদ্ধিকে উৎসাহিত করে। এটি একটি প্রাকৃতিক কন্ডিশনার হিসেবে কাজ করে, যা চুলকে ময়শ্চারাইজড, নরম এবং মসৃণ করে। মাথার ত্বকের সংক্রমণ, খুশকি কমাতে সাহায্য করে। মেহেন্দি চুলের গোড়া মজবুত করে, চুল পড়া কমায়, চুলকে প্রাকৃতিক রং দিতে পারে, যা চুলের রং করার ক্ষেত্রে একটি নিরাপদ বিকল্প হিসেবে কাজ করে। মেহেন্দি চুলের উপর একটি প্রতিরক্ষামূলক স্তর তৈরি করে, যা এটিকে সূর্যের ক্ষতিকারক রশ্মি এবং দূষণ থেকে রক্ষা করে। এবার বলে নিই আমরা মেহেন্দি কিভাবে ব্যবহার করে নিতে পারি চুলের জন্য। রাতের বেলায় লোহার কড়াই হলে খুব ভালো, না হলে কাঁচের বাটি নিয়ে নিতে পারো। তার মধ্যে 3টে রিঠা ফল, 3টে শিকাকাই, 3টে আমলকি এক গ্লাস জলে সারা রাতের মতো ভিজতে দেবে। লোহার কড়াই হলে খুব ভালো হয়। সারা রাত ভেজার পরে পরের দিন সকালে উঠে দেখবে জলটা পুরো কালো রঙের হয়ে গিয়েছে। এবার এই সমস্ত মিশ্রণ সহ জলটাকে, মানে কড়াইটা সমেত তুমি গ্যাসের উপর বসিয়ে দাও 15 মিনিটের জন্য। 15 মিনিট খুব ভালো করে ফুটিয়ে তারপরে ঠান্ডা হতে দেবে। কমপ্লিটলি ঠান্ডা হয়ে যাওয়ার পরে ছেঁকে নিয়ে জলটা নিয়ে নেবে। এই জলেই আমরা মেহেন্দি বা হেনা গুলবো। এই যে গোটা আমলা রিঠা শিকাকাই, এটাকে ফেলে দেবে না, এটাকে শ্যাম্পু হিসেবে আমরা কাজে লাগাবো, পরে সেটা বলছি। ফ্রিজে স্টোর করে নাও। আমলা রিঠা শিকাকাইয়ের নির্যাসযুক্ত এই জলটা খুবই ভালো, এটা চুলে আয়রনের অভাব দূর করে। প্রথম কথা, চুলে আয়রন থাকলে, আয়রনের অভাব না হলে চুল কিছুতেই পড়ে না। এই গোটা আমলা রিঠা শিকাকাইটাকে ফ্রিজে স্টোর করতে রেখে দাও। এই জলটা নিয়ে এবার কি করবে সেটাতে আসছি। হেনা গুলে নেওয়ার জন্য আমি লোহার কড়াইটায় নিয়ে নিয়েছি। আমি কিন্তু এটা মাজিনি, যেভাবে ফুটিয়েছিলাম ওভাবেই কড়াইটা রেখে দিয়েছি। এর মধ্যে নিয়ে নেব এক গোটা প্যাকেট হেনা। এখানে আমি পতঞ্জলির হেনাটা ব্যবহার করছি, নতুন এনেছি, ট্রাই করে দেখলাম। অনেস্ট রিভিউ দেব, নূপুর হেনাটাই ভালো লাগলো আমার। পতঞ্জলি হেনার কালারটা আমার অতটা ভালো লাগলো না, কালারটা স্টে করছে না খুব একটা বেশি। এর মধ্যে দিয়ে নেবো, যাই হোক এখন হেনা নিয়ে নিয়েছি পুরো একটা প্যাকেট। আর তার মধ্যে দিয়ে নেবো এক পাতা কফি পাউডার। কফি পাউডারের 1 থেকে 2টো পাউচ দিয়ে নিতে পারো। চামচ হিসেবে মাপতে চাইলে বড় এক চামচ কফি পাউডার নিয়ে নেবে। এর মধ্যে অ্যাড করে নেবে হিবিস্কাস পাউডার, মানে জবা ফুলের পাউডার। জবা ফুলের পাউডারও কিন্তু আমাদের চুলের জন্য খুব ভালো, চুলকে ন্যাচারালি ব্ল্যাক রাখতে, রিভার্স গ্রেইংয়ে ধূসর চুলকে তার ন্যাচারাল কালারে ফেরাতে কিন্তু জবা ফুলের গুঁড়ো খুবই ভালো হয়। এই শুকনো 3টে ইনগ্রিডিয়েন্ট। আচ্ছা, জবা ফুল কয় চামচ নিয়েছি? 3 চামচ মতো নিয়ে নেবে। 3 টেবিল স্পুন মতো নিয়ে নিলে এবার শুকনো ইনগ্রিডিয়েন্টগুলোকে আগে খুব ভালো করে মিশিয়ে নেবে। তারপর অল্প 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 জল অ্যাড করে হেনাটাকে টাইট টাইট কনসিস্টেন্সিতে গুলিয়ে নেব। সারা রাতের জন্য হেনাটাকে ভিজতে দিতে হবে। সারা রাত পরে পরের দিন সকালে দেখবে হেনা বেশ কিছুটা ফুলে গেছে, কিন্তু খুব বেশি পাতলা করে গুলো না, তাহলে অ্যাপ্লিকেশনটা খুবই মেসি হয়ে যায় প্রথম কথা। সেকেন্ড হচ্ছে চুলের রং ধরতে সমস্যা হয়। শিকাকাই মূলত চুলের যত্নে ব্যবহৃত একটি ভেষজ উপাদান। এটি প্রাকৃতিক ক্লেনজার হিসেবে কাজ করে, যা চুলের গোড়া থেকে ময়লা এবং তেল পরিষ্কার করে এবং খুশকি, চুলকানি কমাতে সাহায্য করে। এছাড়া শিকাকাই চুলকে ঘন ও শক্তিশালী করতে, চুল পড়া কমাতে সাহায্য করে, চুলের বৃদ্ধিতেও ইতিবাচক প্রভাব ফেলে। অকালপক্কতা রোধ করতেও কিন্তু শিকাকাই খুবই ভালো কাজ করে থাকে। প্রাচীনকাল থেকে আমলকি চুলের যত্নের জন্য এক এবং অদ্বিতীয় উপাদান এবং এটি চুল পড়া কমাতে, চুলকে মজবুত করতে, খুশকি দূর করতে, চুলের বৃদ্ধিতে সাহায্য করে। আমলকির তেল বানিয়েও মাথায় মাখা যেতে পারে। এতে অ্যান্টি মাইক্রোবিয়াল উপাদান, অ্যান্টি ইনফ্ল্যামেটরি উপাদান রয়েছে, যা খুশকি কমাতে সাহায্য করে, চুলকে নরম মসৃণ করতে সাহায্য করে। আমলকিতে থাকা ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান অকালে চুল পাকা রোধ করতে সাহায্য করে আর মাথার ত্বকে রক্ত সঞ্চালন উন্নত করে এবং চুল পড়া কমাতে সাহায্য করে। আমলকিতে থাকা ভিটামিন সি, খনিজ, আয়রন এগুলো চুলের ফলিকলকে শক্তিশালী করে, চুলের বৃদ্ধিতে সাহায্য করে। আমলকির রস নিয়মিত পান করলে চুলের স্বাস্থ্য ভালো রাখে। আমলকি চুলের কন্ডিশনার হিসেবে ব্যবহার করে যেতে পারে। আমলকির তেল এবং অ্যালোভেরা একসাথে মিশিয়ে ব্যবহার করলে খুব ভালো ফল পাওয়া যায়। আমলকি পাউডার এবং ডিম মিশ্রণ করে শক্তিশালী হেয়ার মাস্ক তৈরি করে নিতে পারো। আমলকির ব্যাপারে বলতে বলতে আমাদের হেনা প্যাক একদম রেডি হয়ে গিয়েছে। সারা রাতের জন্য ভিজিয়ে রেখে দিয়েছিলাম হেনাটা। পরের দিন দেখো কালো রঙের হয়ে গিয়েছে লোহার কড়াইতে ভিজিয়ে রাখার জন্য। এরপর এটাকে অ্যাপ্লাই করে নিতে হবে গোড়ার থেকে লেন্থ পর্যন্ত। অ্যাপ্লাই করার আগে অবশ্য করে চুলটা খুব ভালো করে ছাড়িয়ে নেবে, নয়তো কিন্তু বেশি চুল পড়বে, তখন হেনার দোষ হয়ে যাবে। হেনার দোষ নয়, তোমরা আগে চুলটা ছাড়িয়ে নাওনি, তার জন্য বেশি চুল পড়ছে। আর যদি হেনা লাগানোর পরে প্রথম ওয়াশে বেশি চুল পড়েও এটাতে ঘাবড়ানোর কোনো বিষয় নেই। পরের বার থেকে হেনা প্যাক যখন লাগাবে দেখবে আর বেশি চুল পড়ছে না। প্রথমবার নতুন কিছু অ্যাডপ্ট করতে চুলকে একটুখানি, স্ক্যাল্পকে একটুখানি সময় দিতেই হবে, ভয় পাবে না। হেনা হচ্ছে চুলের জন্য মানে বেস্ট, যদি কিছু করতে চাও তাহলে হেনা লাগাও।
হেনা অ্যাপ্লিকেশনটা দেখতে দেখতে আমি কিছু কথা বলছি, শুনে নাও। আমি এখন বলবো রিঠা সম্পর্কে। রিঠা, যা সাবান বাদাম নামেও পরিচিত, এটিও চুলের যত্নের জন্য একটি প্রাকৃতিক উপাদান। এটি ঐতিহ্যগতভাবে শ্যাম্পু এবং কন্ডিশনার হিসেবে ব্যবহার হয়ে আসছে, যা চুলকে পরিষ্কার করে, মসৃণ ও চকচকে করতে সাহায্য করে। রিঠার প্রাকৃতিক বৈশিষ্ট্য এটিকে খুশকি, চুলকানি এবং চুল পড়া কমাতে সহায়ক করে তোলে। রিঠা ব্যবহারের আরও কিছু উপকারিতা আমি বলে নিচ্ছি। এটি একটি প্রাকৃতিক ক্লেনজার। রিঠা প্রাকৃতিক ক্লিনিং এজেন্ট হিসেবে কাজ করে, যা মাথার ত্বক এবং চুল থেকে ময়লা, তেল, অন্যান্য দূষিত পদার্থ দূর করে। রিঠার অ্যান্টি মাইক্রোবিয়াল বৈশিষ্ট্য খুশকি কমাতে, মাথার ত্বকের চুলকানি কমাতে সাহায্য করে। রিঠায় রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট এবং পুষ্টিগুণ, যা চুলের গোড়া মজবুত করে, চুল পড়া কমায়। রিঠা একটি প্রাকৃতিক কন্ডিশনার হিসেবেও কাজ করে। শ্যাম্পু কন্ডিশনার একসাথে পেয়ে যাচ্ছ, যা চুলকে নরম, মসৃণ, চকচকে করে তোলে। নিয়মিত রিঠা ব্যবহারের ফলে মাথার ত্বকের স্বাস্থ্য ভালো থাকে, চুলের বৃদ্ধি উন্নত হয়। এবার বলে দিই ব্যবহারের পদ্ধতি। রিঠা কয়েকটা বীজ নিয়ে নাও, মানে রিঠা ফল নিয়ে নাও কয়েকটা, সারা রাতের জন্য এই 1 থেকে 2 গ্লাস জলে ভিজিয়ে রাখো, 2 গ্লাস জলে ভিজিয়ে রাখো। সকালে এই জলটা দিয়ে চুল ধুয়ে নেবে। এটি একটি প্রাকৃতিক শ্যাম্পুর মতো কাজ করবে। রিঠা পাউডারের পেস্টও বানিয়ে নিতে পারো। রিঠা পাউডার উষ্ণ গরম জলের সাথে মিশিয়ে পেস্ট তৈরি করে মাথার ত্বকে মানে স্ক্যাল্পে লাগিয়ে রেখে দেবে। আধা ঘন্টা পরে প্লেন জল দিয়ে ধুয়ে নাও। এটি খুশকি এবং চুলকানি কমাতে খুব ভালো কাজ করে। আর রিঠা কন্ডিশনিং কিভাবে করবে? শ্যাম্পু করার পর ওই যে রিঠা ভেজানো জল, সেটা দিয়ে চুল ধুয়ে নিতে পারো। সারা রাতের জন্য 4-5টা রিঠা ফল ভিজিয়ে রেখে দাও, পরের দিন সকালে জলটা দিয়ে চুলটা ধুয়ে নেবে শ্যাম্পু করার পরে। এটি একটি প্রাকৃতিক কন্ডিশনার হিসেবে কাজ করবে। তবে বকর বকর করতে করতে আমাদের হেনা অ্যাপ্লিকেশন করা হয়ে গিয়েছে। 3 ঘন্টার জন্য হেনা আমি লাগিয়ে রেখে দিয়েছিলাম, শুকিয়ে এসছিল, কোনো প্রবলেম নেই। প্লেন জল দিয়ে ধুলেই সমস্ত কিছু চলে যাবে। এমনি জল দিয়ে আমি শুধু ধুয়ে নিয়েছি, কোনো প্রকার শ্যাম্পু ব্যবহার করিনি। হেনা অ্যাপ্লিকেশন করার পরে চুল শুকোতে একটু বেশি সময় নেয়। চুলকে ন্যাচারালি ড্রাই হতে দাও, তারপরে দেখো ম্যাজিক।